সপ্তাহ হয়নি তার আগেই সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসতে হচ্ছে প্রায় সব ট্রলারগুলিকে মৎস্যজীবী সংগঠন সূত্রের খবর আবহাওয়া দপ্তরের কোনো সতর্কবার্তা নেই কিন্তু হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে ঢেউয়ের তাণ্ডবে সমুদ্রে জাল ফেলা যাচ্ছে না ধরা যাচ্ছে না কোনো মাছ উতালপাতাল ঢেউয়ের মাঝে ট্রলার নিয়ে দাঁড়িয়ে থাকায় বিপজ্জনক হয়ে যাচ্ছে মৎস্যজীবীদের জন্য তাই দেরি না করে অল্প স্বল্প মাছ নিয়ে প্রায় সব ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসতে হয়েছে এ বিষয়ে এক মৎস্যজীবী মনীন্দ্র দাস বলেন সরকারি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর পনেরোই জুন সকাল বেলায় মাছ ধরার উদ্দেশ্যে ট্রলা নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিলাম চার দিন মাছ ধরার পর হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে ওঠে ঢেউয়ে তাণ্ডবে ট্রলা নিয়ে সমুদ্রে দাঁড়ানো যাচ্ছিল না শেষ পর্যন্ত অল্প কিছু মাছ নিয়ে উপকূলে ফিরে আসতে বাধ্য হই নদীর পরিস্থিতি ভালো না বুঝতে পারছেন ওই আমরা পনেরো তারিখে বেরোলাম ওই সাত দিনের মতন ফিশিং করেছি ওই কিছু ক আপনার লটটা মাছ কিছু ভোলা কিছু কাগরা কিছু কমপ্লিট মাছ ইলিশ অত বেশি ভালো না তারপরে দিই এই কড়ি ধরনের তেলের খরচা হয়নি আপনার ফিশিংয়ে লসের মুগে। ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক বিজন মাইতি বলেন গত বুধবার থেকে হঠাৎই সমুদ্র উত্তাল হয়ে উঠেছে কিন্তু আবহাওয়া দপ্তরের কোনো সতর্ক নেই মাছ ধরার জন্য ট্রলারগুলি সমুদ্রে দাঁড়াতে পারছে না তাই প্রায় সব ট্রলারগুলিকেই উপকূলের দিকে ফিরে আসতে হয়েছে কিছু ট্রলার অল্প পরিমাণ ইলিশ মাছ পেয়েছে তবে বেশিরভাগ ট্রলারের মৎস্যজীবীরাই ক্ষতির মুখে পড়েছেন কারণ এই ট্রলারগুলি সমুদ্রে যে মাছ পেয়েছে বাজারে সেই মাছের দাম নেই এদিকে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য প্রথম ট্রিপে তেল বরফ ও খাওয়ার নিয়ে একটি ট্রলার পিছু খরচ হয় প্রায় তিন লক্ষ টাকা প্রথম ট্রিপে এই খরচের দশ শতাংশ টাকাও ওঠেনি মূলত ইলিশ মাছ না হওয়ায় ব্যবসায় প্রথম পর্যায়ে প্রচুর ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা তো সমুদ্র উত্তাল প্লাস হচ্ছে সমুদ্রের মাছ নেই হ্যাঁ মাছ আছে যারা টলনেট করছে ওই টলনেটে পম্পলেট ভোলা এবং হরজাই যেসব মাছ থাকে ছোটো ছোটো মাছগুলো ওইগুলোই কিছু টলারে পেয়েছে আর যারা মূলত ইলিশের জাল যারা ব্যবহার করে যারা ইলিশ মাছ ধরে তো সেসব ট্রলারে কিন্তু ইলিশ মাছ নেই তো তারা দু তিন দিন ফিশিং করার পরে সবাই চলে এসে যেহেতু মাছ নেই এতদিন সমুদ্রে তো লস করে থাকবে না হ্যাঁ প্রচণ্ড মানে বিগত বছরগুলো তো প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এবছর আশা করে গিয়েছিল ফের ফিফটি পার্সেন্ট ডলার গেছে সমস্ত ট্রলার যেতে পারেনি ফিফটি পার্সেন্ট ডলার গেছে যদি ভালো মাছ পায় তারা আবার ফিফটি পার্সেন্ট ডলার যাবে কিন্তু প্রথম সিজনে যখন ধাক্কা খেলো ধাক্কা খাওয়ার পরে হয়তো একটা টিপ সামাল দেবে কিন্তু পরবর্তী টিপে যদি মাছ না পায় তখন কিন্তু আর নিয়ে সমুদ্রে যাওয়াটা সম্ভব হবে না প্রচণ্ড প্রচণ্ড ক্ষতিগ্রস্ত বিবি বাংলা নিউজ টিম